আসসালামু আলাইকুম। সুন্দর এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সজীব আহমেদ খান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রিজিক দেখুন আমাদের এই মরিচ গাছটিতে কি পরিমাণ ফলন এসেছে, প্রচুর পরিমাণে ধরেছে। এই মরিচ গাছটির নাম হচ্ছে ক্যারোলিনা রিপার অথবা ত্রিনিদাদ মোরুগা, এই প্রজাতির অন্তর্গত এটা। আলহামদুলিল্লাহ প্রচুর মরিচ ধরে এটাতে। এটা খুবই ঝাল একটা মরিচ। এ ধরনের মরিচ বিশ্বের অন্যতম ঝাল মরিচগুলোর মধ্যে পড়ে। এটা ক্যারোলিনাস রিপার, সবুজ কালার হয় আর হালকা একটু কুচকানো থাকে মরিচগুলা। এটা একটা হাইব্রিড মরিচ,
কাকারা সব
প্রচুর পরিমাণে ফলন হয় এই মরিচগুলাতে। তাছাড়াও খুবই ঝাঁঝালো হয়। অন্যান্য দেশে এই মরিচগুলা হট সস হিসাবে ব্যবহার করা হয়, বানানো হয়। এটা হচ্ছে আমার পছন্দের একটা ফুল, বেলি ফুল।
কাছে আসলো।
খুব শখ করে লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ফুল ফুটেছে, খুবই সুন্দর এবং ঘ্রাণ অসাধারণ। শুভকামনা সবার জন্য, ভালো থাকবেন।